আপেক্ষিক একটি কথা তো আমাদের জনবল প্রায় সাতান্ন হাজার সর্বমোট এখন বাংলাদেশের যে বর্ডার চার হাজার চারশো সাতাশ কিলোমিটার অত্যন্ত সুদীর্ঘ বর্ডার বিভিন্ন ধরনের প্রতিকূল ভূমি আছে তো সেই তুলনায় আরও বাড়ানো প্রয়োজন সে বাড়ানোর প্রক্রিয়া কিন্তু চলছে কিছুদিন আগে আপনারা অনেকেই ছিলেন উখিয়াতে একটা উখিয়া বেটালিয়ান রেজ হয়েছে আরও বিভিন্ন জায়গায় আরও ব্যাটালিয়ান রেজ করার প্রক্রিয়া চলছে নতুন নতুন বিওপি বাড়ানো হচ্ছে এবং আমরা অচিরেই আরও প্রায় পাঁচ হাজার প্লাস মাইনাস একটি জনবল বৃদ্ধির আশ্বাস আমাদেরকে বর্তমান সরকার দিয়েছে যেটা আমরা অচিরেই তার হয়তো রিক্রুটমেন্ট শুরু করে প্রশিক্ষণ শেষ করে যেন আমরা ইভেন সামনের বর্ডারের অন্যান্য সকল কাজসহ আসন্ন পরবর্তী যে জাতীয় নির্বাচন হবে সেখানেও আমরা কাজে লাগাতে পারি কারণ এই বিষয়ে আমাদের গতকালই একটি মিটিং হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টা নিয়েছেন এই বিষয়ে পর্যাপ্ত আলোচনা হয়েছে শুধু বিজিবি নয় অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীরও যেই সংকট বা জনবলের যে কমতি রয়েছে সেটাকে কিভাবে বাড়ানো যায় তবে জনবল বৃদ্ধি একটি সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল ব্যাপারে এটা আপনারা জানেন সো আমাদের দেশের সমগ্র অর্থ ব্যয় তো একখানে করা যাবে না বিভিন্ন ক্ষেত্রে করতে হবে কাজে এটি একটি চলমান প্রক্রিয়া এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আরও বাড়াতে ভবিষ্যৎ পুশব্যাক বা পুষিন আপনারা যেটাই বলেন এটা প্রতিনিয়ত হচ্ছে মাঝে মাঝে দু একটা দিন হয়তো বন্ধ থাকছে বাট পুরো প্রক্রিয়াটি বন্ধ হয়নি বিষয়ে চূড়ান্তভাবে এ আমরা আমাদের পক্ষ থেকে বিএসএফের কাছে করার প্রতিবাদ সবসময় দিচ্ছি এবং যেটা বলেছিলাম নিয়ম মাফিকভাবে হ্যান্ড করা যদি আমাদের বাংলাদেশি কেউ অবৈধভাবে ভারতে গিয়ে থাকে তাদেরকে কিছু কিছু জায়গায় বিএসএফকে আমরা বুঝিয়ে একটা নেগোসিয়েট করে মিটিংয়ের মাধ্যমে আমরা নিশ্চিত করেছি তারা আমাদেরকে এই অফিসিয়ালি হ্যান্ড করছে কিছু কিছু জায়গায় তবে সর্বক্ষেত্রে এটা সবাই ওরা শুনছে না কিছু কিছু জায়গায় এই বা পুশিন এখনও চলছে তো আমাদের এই বিএসএফকে বলার পাশাপাশি আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ও বলেছি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একাধিকবার ভারতীয় হাই কমিশনে লিখা হয়েছে আমাদের বাংলাদেশি যে দূতাবাস রয়েছে ভারতে সেখানে লিখা হয়েছে এবং ভারতের দূতাবাসে যে হাইকমিশনার আছেন তার সাথেও আমি যোগাযোগ রাখছি তো আমরা এটা প্রতিহত করার চেষ্টা করছি তবে বেশিরভাগ ক্ষেত্রে যারা আসছে তাদের মধ্যেই একটা বেশিরভাগই আমাদের বিভিন্ন ধরনের বাংলাদেশে যারা বিভিন্ন সময় ওখানে গিয়েছিল তবে শুধু তাই না কিছু কিছু ভারতীয় চলে আসছে ভারতীয়কেও পাঠিয়ে দিচ্ছে কিছু কিছু রোহিঙ্গাকে পাঠিয়ে দিচ্ছে যেগুলোর ব্যাপারে আমরা শুধু প্রতিবাদ নয় এবং আপনারাই বিভিন্ন ক্ষেত্রে অনেক মিডিয়াতে এগুলো পাবলিশ করেছেন বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া পাবলিশ করেছে যে যে বিষয়টি একটি একটি মানবাধিকার লঙ্ঘন লঙ্ঘনের সামিল হয়ে যাচ্ছে সীমান্ত অরক্ষিত বা সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করার পরেই আমরা বাকি জনবলগুলো যেন প্রয়োজনে আমরা ইলেকশন চলাকালীন সুষ্ঠু সুন্দর ফেয়ার ইলেকশনের জন্য যেটা করা দরকার সেই সাপোর্টটুকু আমরা সরকারকে দিতে পারি আর যেই ট্রেনিংয়ের বিষয়টুকু আপনি প্রশ্ন করেছেন সেই প্রশিক্ষণের এই মূলত সীমান্তবর্তী এলাকাসমূহে সীমান্তের আট কিলোমিটারের মধ্যে যে সকল ভোটকেন্দ্র থাকে সেখানে স্ট্রাইক ফোর্স হিসাবে বিজেপির নিয়োজিত হওয়ার সম্ভাবনা রয়েছে তবে ভবিষ্যতে এটা নির্বাচন কমিশন বা সরকার যেভাবে দায়িত্ব দেবে সেভাবে আমরা দায়িত্ব পালন করব তো এই ব্যাপারে এই এ ধরনের কোনো নির্বাচন কেন্দ্রে বা ভোট কেন্দ্রে যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয় কিংবা জনজীবনে নিরাপত্তার হানি ঘটে সেজন্য শুধুমাত্র বিজিবি তো নয় বিজেপির পাশাপাশি পুলিশ বাহিনী এবং আনসার কোস্টগার্ড সকল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে যেসব বাহিনী রয়েছে সকলকেই দায়িত্ব দেওয়া হয়েছে এবং এই সকলকে নিয়েই গতকাল এই মিটিংটি ছিল যেটা মাননীয় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় সহ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সকল গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ সহ এই মিটিংটি হয়েছে কাটাতারের বেড়া তো আমরা নির্মাণ করছি না কাটাতারের বেড়া ওইদিকে বিএসএফ নির্মাণ করছে আমাদের মায়ানমারের এদিকে কিছু কিছু জায়গায় আমরা যেখানে আমাদের যে ব্যাটালিয়ানের লোকেশন একদম জিরো লাইনের কাছে কাছে যে গরু পাচার খুব ভয় ওখানে আমরা ছোট ছোট কিছু কাটাতার ওটা ঠিক কাটাতারের বেড়া বলা যাবে না নর্মাল ক্যাটল ফেন্স বা এটা করে থাকি আর সীমান্ত সড়ক এটা আপনার সেনাবাহিনীর সরকার সেনাবাহিনীর বিভিন্ন কনস্ট্রাকশন ব্রিগেডকে দায়িত্ব দিয়েছে তারা করছে সেটা চলমান আছে এবং সেই সব জায়গায় আমরা বিজিবি যেহেতু সীমান্তের পর্বে সেখানে আমরা প্রোটেকশন দিয়ে থাকি নিরাপত্তা নিশ্চিত করে থাকি আর এখানে প্রথম পর্বটি শেষ হয়েছে দ্বিতীয় পর্বের কাজ চলমান রয়েছে